বাংলার জমিনে অনেক মানুষ ছিল। এই যে আজকে আপনারা অনেকে খবরে দেখেছেন আয়না ঘর পরিদর্শন করেছে প্রধান উপদেষ্টা, কি খবরে দেখছেন না দেখেন নাই? এই যে আয়না ঘরের ভিতরে গিয়েছিল উপদেষ্টারা কয়েকজন, অনেক সাংবাদিক, প্রায় সব চ্যানেলেই খবর হয়েছে আয়না ঘরের ভিতরে কিন্তু কারেন্টের শক দেওয়ার মতো চেয়ারও পাওয়া গেছে। তার মানে ওখানে নিরপরাধ আলেমদেরকে ধরে, ভালো ভালো মানুষদেরকে ধরে আয়না ঘরে রেখে রেখে কারেন্টের শক দিয়ে তাদেরকে ওখানে হত্যা করা হতো বা ওখানে নির্যাতন করা হতো। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। কি এখন কি আপনাদের ভয় আছে? সুতরাং অন্যায়কে অন্যায় বলা লাগবে। আমার বাবা যদি অন্যায় করে সেটা অন্যায়, আমি যদি অন্যায় করি সেটা অন্যায়। তবে আমাদের মন মানসিকতা এমন আছে যে আমার বাবা অন্যায় করলে, আমার দলের মানুষ অন্যায় করলে এটা অন্যায় না। এরকম আমরা আসি না নেই? কথা বলেন না কেন? এরকম মন মানসিকতা আমাদের পরিহার করা লাগবে। সম্মানিত উপস্থিতি, আমরা জুলুম নির্যাতন বন্ধ করার জন্য শত শত ছাত্ররা, সাধারণ মানুষ জীবন দিয়েছে। তবে এ কথা বলতে আমরা বাধ্য হচ্ছি, এখনো কিন্তু সাধারণ মানুষ আমরা নিরাপদ না। কি কথা বললেন না কেন? সাধারণ মানুষ কিন্তু এখন আমরা নিরাপদ না। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চাঁদাবাজি হচ্ছে, বিভিন্ন জায়গায় খুন ধর্ষণ, বিভিন্ন রাহাজানি হচ্ছে। এক দল করেছে, আর এক দল আসার আগেই শুরু করেছে। আর কথা বললেন না কেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য চাই আমরা এই বাংলার জমিনে আমরা সাধারণ জনগণ, তরমুজ মার্কা জনগণ, কারণ তরমুজ উপরে রেখেছেন, চাকু নিচে, তরমুজটা নিচে পড়ে গেছে চাকুর উপরে। বলেন তো ক্ষতি তরমুজের না চাকুর? আরে কথা বলেন না কেন? চাকুর ক্ষতি না তরমুজের ক্ষতি? ও চাকুর তো কিছু হবে না, তরমুজের ক্ষতি। কথা বলেন ঠিক কিনা? এরপরে চাকুকে উপরে রেখেছেন, তরমুজকে নিচে। হঠাৎ করে হাত থেকে ফসকে গিয়ে চাকুটা তরমুজের উপরে পড়েছে। বলেন তো এবার ক্ষতি তরমুজের না চাকুর? তার মানে যে অবস্থায় যা ক্ষতি তরমুজের, সাধারণ জনগণের। সুতরাং সাধারণ জনগণ যদি সঠিক বিচার পেতে চায়, শান্তি পেতে চায়, আল্লাহর কোরআন ছাড়া কেউ কাউকে শান্তি দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের যাদের পরিচয় মুসলমান, আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। অনেককে আমরা দেখেছি, তবে আল্লাহর কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখায় এটা কিন্তু আমরা দেখিনি। কি কথা বললেন না কেন? কারণ আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, চরমোনাই বলেন, কমিউনিস্ট বলেন, আপনি যদি মুসলমান দাবি করেন তাহলে আপনাকে কোরআনের পক্ষে অবশ্যই আপনাকে থাকাই লাগবে। কথা বলেন ঠিক কিনা? এটাকে আমি রাজনীতি করলাম?
অন্যায় বিচার হচ্ছে, বাগানের মালিক বাগানে প্রবেশ করেছে, করার পরে দেখে ছোট্ট একটা গাছে একটা ছেলে ছোট্ট বাচ্চা আম চুরি করতেছে ছোট্ট ব্যাগ নিয়ে। এখন বলছে, এই তুই নাম, তাড়াতাড়ি নাম, তোর বাপের কাছে নিয়ে তোমায় তোর বিচার হবে। এখন এই কথা শোনার পরে তো ওই ছোট্ট বাচ্চা কান্না করার কথা, কান্না না করে আরো হাসতেছে। আর বাগানের মালিক কই, শালা তোর লজ্জা নাই, কান্না না করে আর হাসিস কেন? বলেন আপনি কোথায় নিয়ে যাবেন আমার বাবার কাছে? আমি তো ছোট ঘাটে ব্যাগ নিয়ে, আর ওই যে বড় গাছে দেখেন আমার আব্বা বস্তা নিয়ে আম চুরি করতেছে। তার মানে আপনি কার কাছে বিচার দিবেন? সঠিক বিচার কারো কাছে পাবেন না। সঠিক বিচার যদি পেতে চাই বাংলার জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠিত করা লাগবে। কথা বলেন ঠিক কিনা?